আমাদের প্রশ্ন নচিকেতা চক্রবর্তীকে, সন্দেশখালি নিয়ে কোনো গান কেন বেরোলো না নচিকেতা চক্রবর্তী?
তুমি চাইলে স্বপ্নপুর, এদিকে জ্বলছে মণিপুর।
কেন গাইলেন না নচিদা একটা গানও সন্দেশখালি নিয়ে? কেন গাইলেন না একটা গানও মাথা ভাঙার সেই মেয়েটি, যে মেয়েটিকে উলঙ্গ করে পশুর মতন টেনে নিয়ে গেল? এই জন্যেই কি সেইখানে সেই ঘটনাগুলোকে নিয়ে গান গাওয়া গেল না? কারণ শাসক ঠিক করে রেখেছে মহানায়ক অ্যাওয়ার্ড পাবেন আপনি, তাই কি নচিদা? আমরা কে থাকবো কে থাকবো না সে তো ঈশ্বর নির্ধারিত, সে তো ঈশ্বর নির্ধারিত। এটা কল্যাণবাবু বলবার কে? আপনি কোথায় থাকবেন আপনি এটা জেনে নেবেন। আয়নার দিকে তাকিয়ে নিজেকে প্রশ্ন করুন। আপনাদেরই তৃণমূলের আকাশবাবু বলেছিলেন, মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। প্রথমে নীতি আয়োগের বৈঠকে উনি যাননি, তারপরে যখন মন্ত্রী সভা গঠন হলো, নিমন্ত্রণ করা হলো, গেলেন না। বাজেটের পরে ওনার হঠাৎ মনে হয়েছে, আরে চুরি করার জন্য যে হার্ড ক্যাশ সেটা তো পাওয়া গেল না, তাহলে কি হবে? তাহলে মেলা খেলা হবে কোত্থেকে, মদের বোতল পৌঁছানো হবে কোত্থেকে, গুন্ডা পোষা হবে কোত্থেকে, বোম বন্দুক কেনা হবে কোত্থেকে?
উনি সব জানেন যে এই যে ওনার এই কল্পতরু হওয়ার জন্য এই 75% যে পুজোতে ছাড় দেওয়ার জন্য ওকে এই ধরনের কথা সাহায্যগুলি শিল্পপতিদেরকে করতে হচ্ছে। এছাড়া ইলেকট্রাল বন্ডে উনি যে টাকা তুলেছেন সেই টাকাকেও আর কি সুনিশ্চিত রাখার জন্য ভবিষ্যতের জন্য ওকে শিল্পপতিদেরকে এই ছাড় দিতে হচ্ছে। উনি জানেন উনি কি করছেন, উনি এটাও জানেন উনি কীভাবে সাধারণ মানুষকে, বাংলার খেটে খাওয়া মানুষকে উনি বিভ্রান্ত করছেন। আমি আবারও বলবো, বোকা বানিয়ে ভোট করছেন, ভোট লুটছেন।
নচিকেতাকে মহানায়ক সম্মান দিলেন মুখ্যমন্ত্রী। নচিকেতাকে মহানায়ক সম্মান, মহাগায়ক সম্মান না, মহানায়ক সম্মান দিলেন মুখ্যমন্ত্রী। আমার সঙ্গে রয়েছেন অভিনেত্রী তথা বিজেপি নেত্রী শর্বরী মুখার্জি, তাকে জিজ্ঞাসা করব যদি মহানায়ক সম্মানে ভূষিত করা হলো নচিকেতাকে, অনেকে সমালোচনা করছে ইতিমধ্যেই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, আপনি কিভাবে দেখছেন?
খুব কষ্ট হচ্ছে এটা ভেবে যে এর বিরোধিতা নচিকেতা চক্রবর্তী করলেন না। মানে যে মানুষটা জীবনমুখী গান গাইতেন, যে মানুষটা বলতেন দেখে যা অনির্বাণ কি সুখে বেঁধেছি প্রাণ, যে মানুষটা এই যন্ত্রণার কথা বলতেন সেই আমলে, যে মানুষটা বলতেন যে একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, সেই মানুষটা নিজে বিরোধিতা করলেন না যে মহানায়ক এই অ্যাওয়ার্ডটা পাওয়া বা এই অ্যাওয়ার্ডটা দেওয়া আমাকে উচিত নয়। আপনি নিলেন হাতে করে, আমাদের কাছে অবাক লাগছে। মানুষের কাছে আপনি তো একটা জায়গা তৈরি করেছিলেন আপনার গান দিয়ে, আপনার গানের কথা দিয়ে, আপনার লিরিক্স দিয়ে বুকে আগুন জ্বালিয়ে দিতে পারতেন। আজকে সেই নচিকেতা চক্রবর্তী এই তৃণমূলের দুর্নীতি দেখে একটা মুখে কোনো শব্দ নেই। সন্দেশখালীর ওই মেয়েগুলো, যে মেয়েগুলোকে দিনের পর দিন যৌন নিগ্রহ করা হতো, তাই নিয়ে নচিকেতার কলমে একটা লাইন নেই। এই যে মেয়েটা জেসিবি যাকে রাস্তার উপর শুধু ভালোবেসেছিল বলে নচিদা, শুধু ভালোবেসেছিল বলে বাঁশ পেটা করলো, এবং যেটা শুনে একজন তৃণমূলের এক বিধায়ক বললেন যে মুসলিম রাষ্ট্রে এরকম শরীয়তি আইনে হয়, মারটার হয়। কোনো প্রতিবাদ নেই নচিদা, কোনো প্রতিবাদ করলেন না।
একই সাথে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন বিজেপি চুর চুর হয়ে যাবে, বিজেপি নেতারা একদিন আসবে, তারা কেউ থাকবে না।
সময় বলবে কল্যাণবাবু, সময় বলবে। কারণ আপনি জানবেন, আপনাদেরই তৃণমূলের আকাশবাবু বলেছিলেন, মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। একথা বিজেপি বলেনি, তৃণমূলেরই আকাশ ব্যানার্জি বলেছিল। তাই আপনার দলের মানুষেরাই জানেন আপনার স্বভাব, আপনার দলের মানুষেরাই জানেন আপনি কেমন ধরনের মানুষ, কেমন। সুতরাং আমি একটা কথাই কল্যাণবাবুর জন্য বলবো, বিজেপির কি হবে সেটা গোটা ভারত এবং পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাবে। বিজেপি আগামী দিনে আপনারা কোথায় থাকবেন সেইটা আপনারা দেখে নিন।
ওই চুর চুর হয়ে যাবে।
কারণ বাংলার মানুষ 72 থেকে 77-এর সেই অন্ধকার দিন, কালো দিন স্মরণে রেখেছে। বাংলার মানুষের স্মরণে এও আছে যে সিপিআইএম এর সেই ঔদ্ধত্য, আমরা 235 ওরা 30। বাংলার মানুষের এই বর্তমান সরকারের এই ঔদ্ধত্য, এই যে খেলা, 2 কোটি 70 লক্ষ দিয়ে 2 কোটি 40 লক্ষকে মুছে ফেলার রাজনীতি করা যাবে না, বেশি দিন চলবে না। তাই যেমন বামফ্রন্টের বিকল্প উন্নততর বামফ্রন্ট, সেটা যেরকম মানুষ চিরশীত ঘুমে পাঠিয়ে দিয়েছে, তেমনি আপনাদেরও তৃণমূলের বিকল্প শুদ্ধিকরণ তৃণমূল, মানুষও আপনাদের কথা শুনবে না। কারণ মনে রাখবেন, শাসক যতই অপ্রতিরোধ্য হোক, লড়াইয়ের মাঠে কিন্তু জেতে মানুষের ঐক্য। আয়নার দিকে তাকিয়ে প্রশ্ন করুন, লুটের ভোটে জেতা, লুটের ভোটে জেতা যারা এমপি, এমএলএ, প্রধান কাউন্সিলর, যারা লুটের ভোটে জিতেছেন, মানুষের সঙ্গে যাদের কোনো সংযোগ নেই, আর নেই বলেই মানুষকে বিশ্বাস করেন না, বিশ্বাস করেন না বলেই মানুষকে ভোট দিতে দেন না। তাই 7টা ভোটেই আমরা এই চিত্র দেখেছি, মানুষ আর্তনাদ করছে, কাঁদছে, মার খাচ্ছে, শুধুমাত্র ভোট দিতে যাবে বলে। আর আপনারা ভোটটা দিতে দেন না। কেন দেন না? তার কারণ আপনারা জানেন যে ভোট দিলেই তারা উল্টো দিকে ভোট দেবে। তাই কল্যাণবাবু, বিজেপির কি হবে সে ভাবার জন্য ঈশ্বর রয়েছেন, আপনাদের কি হবে ভাবুন, তার সময় এসে গেছে।
কারণ যে টাকা পশ্চিমবঙ্গ পেয়েছে সেই টাকা তো মানুষের কল্যাণের জন্য পেয়েছে, মানুষের উন্নয়নের জন্য পেয়েছে। মেট্রো রেলের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র, যাতে সাধারণ মানুষের উপকার হয়। সুতরাং এবার ওনার মনে হয়েছে যে উনি নীতি আয়োগের বৈঠকে যাবেন এবং এই যে এতদিন ধরে বলে চলছিলেন যে কি আবাস যোজনার টাকা আটকে আছে, 100 দিনের টাকা আটকে আছে, আমরা পরিষ্কার কথা, আপনি কেন শ্বেতপত্র প্রকাশ করছেন না? একদম পরিষ্কার লিখিত যে এত টাকা দেবার কথা ছিল, এত টাকা পেয়েছি, এত টাকা পাওয়া।